মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমার আবার একটু থামতে হচ্ছে, এখানে একটু থামলাম, কারণ সূরা ফাতিহা আমরা জানি যে কোরআনের সবচেয়ে বেস্ট, কিন্তু এইখানে প্রথম তিনটা আয়াত যদি আমি বুঝি, চতুর্থ আয়াত বুঝতাম না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এইখানেই কিন্তু সবচেয়ে বড় জিনিসটা রয়ে গেছে। এখানে বলা হয়েছে আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করি, আমরা শুধুমাত্র আল্লাহর সাহায্য চাই। এই লাইনটার মধ্যে এই অর্থটা হচ্ছে এইটা, আমরা শুধুমাত্র আল্লাহর ইবাদত করি, আমরা শুধুমাত্র তার সাহায্য চাই। এরপরে সিরাতুল মুস্তাকিম, সঠিক পথে যেন চলতে পারি। এই যে আমরা শুধুমাত্র তার ইবাদত করি, এবং এই যে এইটা নিয়ে আমি ডিটেলস খাওয়ার পরে হয়তো বলবো, এইটা আসছে লা ইলাহা থেকে। লা ইলাহা, আল্লাহ লা দিয়ে শুরু করছে। লা মানে না, আল্লাহ ধমক দিয়ে হোক আদর করে যেভাবেই হোক লা দিয়ে শুরু করছে। লা, আমরা তো এটা বইলাই খালাস হয়ে যায়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু আমরা মনে করি মানি ইজ মাবুদ, টাকা। এখানে কেউ নাই যে আমরা মনে করি না যে টাকা ইজ মাবুদ, কারণ আমরা মনে করি টাকার অনেক ক্ষমতা। অবশ্যই টাকা মাবুদ, রাজা মাবুদ, আমার বস মাবুদ, কারণ আমার বস যা করে তা করতে হয়, তারে ভয় পাইতে হয়। এইটা আস্তে আস্তে আমাদের আর একটু কারেক্ট করতে হবে, শিখতে হবে যে আসলে ঠিক আছে এগুলো আছে, কিন্তু মাবুদ ওইটা, এ টাকা ওরে দিছে, ও সেই টাকা আমাদের দিতেছে, ডিস্ট্রিবিউশনের পাত এইভাবে। আজকে টাকা কোত্থেকে আসে? টাকা আসে হচ্ছে একটা সম্পদ থেকে অথবা একটা প্রডিউস থেকে। আজকে আমরা দাবি করতে পারি আমরা প্রডিউস করি, কৃষি কাজ করি, কিন্তু এই জিনিস প্রডিউস করে কে? আল্লাহ। এইটা বেচা টাকা হয়, সেই টাকা দিয়ে সম্পদ হয়, সেই সম্পদ থেকে ক্ষমতা হয়। তাইলে দেখতে হবে ওই জায়গায় আমাদের পৌঁছতে হবে যে সমস্ত ক্ষমতার মালিক যখন বলি আল্লাহ, তখন এই জিনিসটা খেয়াল রাখতে হবে, আসলেই খেয়াল রাখতে হবে। এবং এটা এক স্তরে আসে, আমি আজকেই চলে আসবে তা না। আল্লাহ যাকে হেদায়েত করে, কোরআনে আল্লাহ কই বিভিন্ন জায়গায় বলছেন আল্লাহ যাকে হেদায়েত করে সেই হেদায়েত প্রাপ্ত হয়, এবং আল্লাহর কাছে চাইতে হয় হেদায়েতটা, স্বাধীনতা দিছে। সুতরাং আমরা আমাদের স্বাধীনতার কারণেই যদি আমরা আল্লাহর কাছে না চাই, আল্লাহ দিবেন।
সুতরাং কারণ আল্লাহ তো অলরেডি রেডি আছে গ্রুপ যাদের দেয়, ফেরেশতা এক বিন্দু নড়ে না, আল্লাহ যা বলে তাই করে। আমাদেরকে শুধু এবং জিনদেরকে কি দিছে? ফ্রিডম দিছে, যে তুমি যা চাবা, যা চাইবা, যা নিয়ত করো, দুনিয়া চাও দুনিয়া দিব, আখেরাত চাও আখেরাত দিব। এবং আল্লাহ কোরআনে সূরা বাকারার দুইশো এক আয়াতে এটা বলেও দিছে যে যারা দোয়া করে দুনিয়াও চায় আখেরাতও চায় এবং জাহান্নাম থেকে মুক্তি চায়, তাদেরকে আপনি সেইটাই পাবে। তো যাই হোক, এই যে লা ইলাহার কথাটা বললাম এবং আল্লাহ এবং সূরা ফাতিহার মাঝখানের আয়াতটার কথা যেটা বললাম, সেটা হচ্ছে আমরা শুধু তারই ইবাদত করি এবং তার কাছে সাহায্য প্রার্থনা করি। তো এইটা আমাদের জীবনের মধ্যে আস্তে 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 একটু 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 করে ঢুকাই নিতে হবে। প্রথমে মনে হবে আমরা সব আল্লাহরই বলি, আল্লাহরই মাবুদ ভাবি, কিন্তু আসলে আমাদের কর্মকাণ্ড এটাতে সরে যায়। কেন? এটা আল্লাহ করছে না, এটা আমরা করছি। কারণ আল্লাহ দুনিয়াতে একই মাখলুকাত, একই উম্মা তৈরি করছে, আমরা ডিভাইডেড করছি, আমরা ল তৈরি করছি, আমরা কান্ট্রি তৈরি করছি, আমরা আইন তৈরি করছি, আমরা জেল তৈরি করছি, আমরা আইনের মধ্যে কোনটা অন্যায় কোনটা ন্যায় এগুলো তৈরি করছি, এবং আমরা চাকরির জন্য অভিজ্ঞতা তৈরি করছি, চাকরির জন্য শিক্ষা তৈরি করছি। এগুলো করার কারণে আমাদের জীবন জটিল হয়ে গেছে। এখন এই জটিল দুনিয়ার জীবনও আমাদের নিতে হবে, আখিরাতের জীবনও নিতে হবে। আল্লাহ অবশ্য এই জারিয়াতে, সূরা জারিয়াতে আবার বলছে যে আমি মানুষ আর জিন তৈরি করছি কিসের জন্য? মানুষ আর জিন তৈরি করছি একমাত্র আমার ইবাদতের জন্য। এখন বলতে পারেন যে আল্লাহ, আমি যদি সারাদিন ইবাদত করি আমার খাওয়াইবো কে? আমি চাকরি করবো কি? আমার পোলাপানরে খাওয়াবো কি? এইসব যুক্তি আসতেই পারে। তো এই যুক্তিগুলার অ্যান্সার সব আমার কাছে নাই, কিন্তু এইটুকু আমার আছে যে আপনারা যদি দেখেন চারিদিকে ঘুরে কয়জন লোক না খেয়ে মরছে, বা কয়টা পাখি যাকে আমি খাওয়াই নাই কিন্তু মরে নাই, কয়টা কাউয়া এখনো বাইচে আছে মরে নাই, বা সমুদ্রের মধ্যে লক্ষ কোটি ধরনের মাছ আছে আমি খাওয়াই না কিন্তু ওটা তো মরে নাই, কে করে এগুলি? কিন্তু আমি তো এগুলো একটা বানাই বানাইতে পারি না, তাহলে কে বানায়? তো এইভাবে যদি আমি চিন্তা করি, যেমন আল্লাহ আমাদেরকে জিম্মাদার বানাইছে এবং আমাদের দিয়ে কাজ করায়, কাউকে অনেক টাকা দেয়, অনেক ক্ষমতা দেয়, তাকে টেস্ট করে, বলে যে আচ্ছা তুমি এটা দিয়ে কি করছো, কোন জায়গায় ডিস্ট্রিবিউট করছো। কেউ কিন্তু তার যত টাকা যা কিছুই পায় খায়া ফেলায় না, সব পেটের ভিতরে দিয়া বা করতে হয়, তাকে দিতে হয়, কাউকে কারো দিয়া করাইতে হয়, এটা করতে হয়। তার মানে এই ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক উপরে সে আছে কিন্তু সে ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক করে দিচ্ছে, বিভিন্ন উসিলায় বিভিন্ন লোকের দিয়া করায় এবং সেটা তার টেস্ট করে। মনে করেন যারা পড়াশোনা করছি, যারা মেট্রিক পরীক্ষা দিতে গেছি, ধরেন মেট্রিক পরীক্ষাতে ঢুকলাম, পরীক্ষার হলে ঢুকলাম এবং বের হইলাম, ওইটা হলো পরীক্ষার টাইম, তিন ঘন্টা হোক চার ঘন্টা হোক। এই যে চার ঘন্টা আমি পরীক্ষা দিলাম, পরীক্ষার রেজাল্টের উপর নির্ভর করে কেউ ফেল মারলে লাইফ হয়ে গেল, কেউ পাশ করলে অনেক ভালো করলে ভালো করলো, এটা হচ্ছে আমরা দুনিয়ায় সিস্টেম তৈরি করছি। তো এই সিস্টেমটা আমাদের তৈরি, কিন্তু এই বোঝানোর জন্য আল্লাহ এই টেস্ট ওয়ার্ডটা ইউজ করছে যে এই টেস্ট পৃথিবীর সময়টা হলো টেস্ট। সো এই টেস্টে কে কি করলো তার উপর নির্ভর করে পরবর্তী পরবর্তী। সুতরাং দুনিয়া অনেক ইম্পর্টেন্ট, দুনিয়া একদম যে ইম্পর্টেন্ট না, দুনিয়ার মাধ্যমেই আমি টিকিটটা পাবো ফর the next. আমি টিকিটটা পাবো যে এটা first class ticket, second class না থার্ড ক্লাস, বা আসলেই টিকিট আছে কিনা সেটা আমি নেক্সট। তো যাই হোক, এইটা আমি আমরা পরবর্তীতে চলে যাই পরের ইয়ের মধ্যে, আমরা জাস্ট দোয়াটা শেষ করে ফেলি, সরি আমি কথা বাড়াই ফেলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু তওবা করি ছোট্ট একটা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাদাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বি নিমাতিকা আলাইয়া ওয়া আবু বিথানবি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যেহেতু ফোনটা তো এইটা সাইয়্যিদ ইস্তিগফারটাও একটু জাস্ট বলে নিই, যেহেতু আমরা পড়লাম, অনেকে হয়তো অর্থটা ভুলে গেছেন, আমি জাস্ট একটু এক মিনিট সময় নিয়ে এটা একটু বলি। এখানে এই সাইয়্যিদুল ইস্তিগফারে আমি কি বলতেছি, আমি বাংলায় যদি বলি, আমি বলতেছি আল্লাহ আপনি আমার প্রভু, আপনি ছাড়া আর কেউ মাবুদ নাই, আমি আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনারই বান্দা, আমি যথাসাধ্য আপনার নিকট প্রদত্ত অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর বহাল থাকব। আমি আল্লাহর কাছে শপথ করলাম যে আল্লাহর সব কথা নিয়ম কানুন মেনে চলব। আমি যত মন্দ কাজ করেছি, এই পর্যন্ত তো অনেক মন্দ কাজ করছি, যত মন্দ কাজ করেছি ওই সবের কুফল থেকে বাঁচার জন্য আপনার আশ্রয় চাই।
মন্দ কাজ যা করছে তো মুছতে পারবো না, ফিরে যেতে পারবো না, কারেক্টও করতে পারবো না। তাহলে একমাত্র কে করতে পারবে এগুলো? আলিমুল গাইবি ও শাহাদা, আল্লাহই করতে পারবে। আমার উপর আপনার যে অসংখ্য নিয়ামত রয়েছে, যদি আমি সুস্থ থাকি এটাই বড় নিয়ামত। আজকে যদি আমি তাকাই দেখি যার চোখ নাই, আপনারে আমি এক বস্তা সোনা দেবো, আপনি চোখগুলি দিয়ে দিবেন যে দুইটা চোখই দিয়ে দে, একটা হয়তো দিবেন, আচ্ছা একটা দিয়ে দেখবো, যখন দুইটা চোখ দিয়ে দাও, নাও এক প্যাকেট স্বর্ণ লয়ে যাও, দিবেন না। তাহলে এইটাই একটা নিয়ামত, তাই না? তারপরে যাদের সন্তান সুস্থ আছে, যাদের সন্তান সুস্থ নাই কত কষ্ট। হ্যাঁ, তো এগুলো হচ্ছে নিয়ামত যেটা আল্লাহ সবাইরে দিতেছে, আমরা অনেক সময় অ্যাপ্রিসিয়েট করি না, শুকরিয়া আদায় করি না, আলহামদুলিল্লাহ বলি না। তো আজকে আমি আপনার কাছে তার শুকর গুজারি করি এবং আমার পাপের স্বীকৃতিও প্রদান করি। আমি আপনার কাছে বললাম, জানাইলাম, আমার সমস্ত পাপের কথা চিন্তা করলাম, বললাম যে আমি হ্যাঁ আর নফসের জন্য যে কারণেই হোক আমি এইসব পাপ করছি, এবং আমাদের গুনাহ মাফ, আপনি আমাদেরকে ক্ষমা করেন এবং গুনাহ মাফ করার ক্ষমতা আপনি ছাড়া আর কারো নাই। এইটাই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আমরা পড়ছি, আমরা অর্থটাও বুঝলাম এবং আল্লাহর কাছে এইটাই মন থেকে আমরা বলবো। ঠিক আছে, কমন কয়েকটা দোয়া যেটা সূরা আছে কোরআনে, এটা পড়া শেষ করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাল শুকুর। আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাল শুকুর। আল্লাহুম্মা লাকাল হামদ ওয়া লাকাল শুকুর। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার দুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না। আল্লাহ, আমরা এখানে সবাই সমবেত হয়েছি একটা নিয়তে, এবং আল্লাহ আপনার এই বরকত এবং আপনার এই রিজিক, আপনার এই রহমত এই বরকত আর রিজিক, এই রহমত আমরা আজকে এই ডিনারের মাধ্যমে গ্রহণ করব। আল্লাহ আপনি তৌফিক না দিলে আমরা এখানে আজকে আসতে পারতাম না। আল্লাহ আপনি আমাদের এই চেষ্টা, এই হাঁটা, এই হেঁটে হেঁটে কষ্ট করে যে যেভাবে এসেছি সেটার যে কষ্ট হয়েছে সেটাকে আপনি সোয়াব হিসাবে কে আমাদের প্রত্যেকের আমল নামায় লিখে রাখেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আপনার রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজকে যদি মৃতদের জন্য তার সন্তানরা হাত তোলে আমি সেই হাত কবুল করে নেই। আল্লাহ আমাদের হাতগুলি কবুল করে নেন। এখানে সবার যার যার পিতা মাতা চলে গেছেন, আল্লাহ তা তেনারা আপনার আপনার কাছে সবাই তার পিতা মাতার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনি সেই দোয়া কবুল করে নেন। রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে আজকে একত্রিত করেছে আব্দুল আব্দুল গফুর এবং ওনার সন্তান সন্ততি ফ্যামিলি, এরা সবাই। আজকে আব্দুল গফুর না থাকলে আমি থাকতাম না, এখানে অনেকেই থাকতো না। আল্লাহ আপনি ওনার সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ আপনি ওনার কবরকে জান্নাতের অংশ করে নেন। আল্লাহ আপনি ওনার ছেলে মেয়ে সবাইকে তার সমস্ত গুনাহ মাফ করে দেন। আল্লাহ আপনি তার মৃত বড় সন্তান আব্দুল সবুর তার সমস্ত গুনাহ মাফ করে তাকে তার তার কবর জান্নাতের অংশ করে নেন। আল্লাহ তার ছেলে আব্দুল শুকুর তার সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ তার কবরকে জান্নাতের অংশ গ্রহণ করে নেন। আল্লাহ আফিয়া খাতুন তার মেয়ে তার সমস্ত গুনাহ মাফ করে তার কবরকে জান্নাতের বাগিচা অংশ করে নেন। ইয়া আল্লাহ আব্দুল মতিন তার ছেলে এবং আব্দুল আবুল হোসেন তার ছেলে তাদের সমস্ত গুনাহ মাফ করে তার কবরকে জান্নাতের অংশগ্রহণ করে নেন। ইয়া আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন যেন আমরা লা ইলাহা ইল্লাল্লাহর পথে থাকতে পারি। আল্লাহ আমাদেরকে সাহস, ধৈর্য, সহ্য, সবর দেন যেন আমরা লা ইলাহার মধ্যে থাকতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে এলম দেন, রব্বি জিদনি এলমা, রব্বি জিদনি এলমা, রব্বি জিদনি এলমা। আল্লাহ আমাদের এলম দেন, হিকমা দেন, রহমত দেন, বরকত দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।